হ্যালো ভিউয়ার্স, আপনি জানেন কি খালি পেটে রসুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সিংহের বয়স তার শরীরের কোন অংশ দ্বারা বোঝা যায়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়? পেটে গ্যাস হলে কি খেলে এক মিনিটেই কমে যায়? এবং কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? আপনি যদি এ সকল প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হবে না? অপশন এ হাঁপানি, option B cancer, option C ulcer, option D high pressure. সঠিক উত্তর হবে অপশন ডি হাই প্রেশার। সিংহের বয়স তার শরীরের কোন অংশ দ্বারা বোঝা যায়? অপশন এ লোমের রং, অপশন বি চোখের রং, অপশন সি কানের রং, অপশন ডি লেজের দৈর্ঘ্য। সঠিক উত্তর হবে অপশন ডি লেজের দৈর্ঘ্য। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়? অপশন এ লবঙ্গ, অপশন বি সরিষা, অপশন সি মধু, অপশন ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর হবে অপশন সি মধু। পেটে গ্যাস হলে কি খেলে এক মিনিটেই কমে যায়? Option A apple, option B লেবু, অপশন সি আদা, অপশন ডি গোলমরিচ। সঠিক উত্তর হবে অপশন সি আদা। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশন এ বানর, option B dolphin, option C কুমির, অপশন ডি বিড়াল। সঠিক উত্তর হবে অপশন বি ডলফিন। আজকের ভিডিওর পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন আপনার ডিভাইসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।